আজ শুনবেন বন্দী আত্মার কাহিনী। রচনায় তানভীর আহমেদ। রাতের অন্ধকারে পাহাড়ি গ্রামের নিস্তব্ধতা যেন মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। বাতাসে এক অদ্ভুত ঠান্ডা ছড়িয়ে আছে, এমন ঠান্ডা যা হাড়ের ভেতর ঢুকে মজ্জাকে জমিয়ে দিতে চায়। গ্রামের লোকেরা অনেক রাতেই পাহাড়ি রাস্তা দিয়ে যেতে চায় না, কারণ বলা হয় সেই পথে এক বন্দী আত্মার কান্না ভেসে আসে। কেউ বলে সে এক বিধবা নারী, কেউ বলে সে খুন হওয়া এক তরুণী, আবার কেউ বলে বহু বছর আগে পুড়ে মারা যাওয়া অজানা এক ভ্রমণকারী। কিন্তু সত্যি কি তা কেউ জানে না। আমি অরণ্য সেন এই গ্রামের কাছে এক অজানা ঘটনা টানে এসেছিলাম। সাংবাদিকতা করি, অদ্ভুত আর অমীমাংসিত ঘটনাগুলো নিয়ে লিখতে ভালোবাসি। গ্রামের লোকজন আমাকে অনেকবার সাবধান করেছিল। বলেছিল, রাত নামার পর পাহাড়ি পথে যেয়েন না বাবু, বন্দী আত্মার ডাক যদি শোনেন আর ফেরার রাস্তা পাবেন না। আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম। ভূতের গল্পে বিশ্বাস করি না, কিন্তু ভয়ের গল্প খুঁজতে গিয়ে যে সত্যিকারের ভয়কে ছুঁয়ে ফেলব তা কখনো ভাবিনি। সেদিন গভীর রাতে আমি একা হাঁটছিলাম সেই পথ ধরে। আকাশে মেঘ জমে গেছে, চাঁদ লুকিয়ে আছে। বাতাসে এক অদ্ভুত গন্ধ, জ্বলে যাওয়া মাংসের মতো। হঠাৎ দূর থেকে শোনা গেল ক্ষীণ সুরে কান্নার শব্দ। সেই কান্না যেন কারো বুক ফেটে আসছে, আর্তনাদ মিশে যাচ্ছে বাতাসে। আমি থমকে দাঁড়ালাম। গায়ে কাঁটা দিয়ে উঠল, কিন্তু কৌতূহল আমাকে এগোতে বাধ্য করল। রাস্তার ধারে এক ভাঙা কুঁড়ে ঘর চোখে পড়ল। দরজা নেই, জানালা নেই, কেবল ভাঙা কাঠ আর ফাটা মাটি। আমি টর্চের আলো ফেলতেই দেখলাম ঘরের ভেতরে একটা ছায়া নড়ল। মনে হল কেউ দাঁড়িয়ে আছে। কাঁধ ভাঙা, চুল এলোমেলো, মুখটা ঢাকা অন্ধকারে। আমি ডাক দিলাম, কে আছেন ওখানে? কোনো উত্তর এলো না। শুধু এক শীতল বাতাস আমার মুখের উপর বয়ে গেল। হঠাৎ সেই ছায়াটা আমার দিকে এগোতে শুরু করল। টর্চের আলো ফেলে দেখলাম সামনে দাঁড়িয়ে আছে এক নারী, তার মুখ নেই। চোখের জায়গায় ফাঁকা গর্ত, ঠোঁট ছিঁড়ে গলা পর্যন্ত নেমে গেছে, আর বুকটা যেন আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। আমি জমে গেলাম। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে দিল আমার দিকে। কণ্ঠ থেকে আসছিল ফিসফিস শব্দ,
আমাকে মুক্তি দাও, আমি বন্দী, আমি এখান থেকে বের হতে চাই।
আমার বুকের ভেতর ধক করে উঠল। কথা বেরোচ্ছে না। হঠাৎ তার হাত আমার হাতে ছুঁইয়ে দিল। সেই স্পর্শে হিমশীতল ঠান্ডা ঢুকে গেল শরীরের ভেতর। আমি দেখলাম চারপাশ বদলে যাচ্ছে। আমি আর পাহাড়ি পথে নেই। আমি চলে এসেছি সেই রাতের ভিতর যেদিন তাকে মেরে ফেলা হয়েছিল।
দৃশ্যটা পরিষ্কার হয়ে উঠল। গ্রামের কয়েকজন মানুষ হাতে আগুন আর লাঠি এই নারীকে ঘিরে ফেলেছিল। তারা চিৎকার করছিল, ডাইনি, ডাইনি, আমাদের সন্তান খেয়ে নিচ্ছে। সেই নারী কাঁদছিল, বলছিল, আমি নির্দোষ, আমি কিছু করিনি। কিন্তু কেউ বিশ্বাস করেনি। তারা তার শরীরে আগুন ধরিয়ে দিয়েছিল। জ্বলতে জ্বলতে সে আর্তনাদ করেছিল, আর সেই আগুনের মধ্যেই তার আত্মা আটকে গিয়েছিল চিরকালের জন্য। আমি চোখ বন্ধ করে ফেললাম, কিন্তু দৃশ্যটা শেষ হল না। নারীটি আমার কানে ফিসফিস করে বলল,
আমার প্রতিশোধ তুমি নেবে, না হলে তুমিও আমার মতো বন্দী হয়ে যাবে।
আমি চিৎকার করে উঠলাম, না, আমি পারব না। কিন্তু হঠাৎ বুঝলাম আমার শরীর নড়ছে না। আমার হাত পা শক্ত হয়ে গেছে, মুখও যেন জমে গেছে। নারীটি আমার বুকের ভেতর ঢুকে পড়ছে। আমি কাঁপতে কাঁপতে টের পেলাম আমার আত্মা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, অন্য কিছু এসে জায়গা নিচ্ছে আমার ভেতরে। তারপর আমি জানি না কতক্ষণ কেটে গেল। যখন চোখ খুললাম, আমি ভাঙা কুঁড়ে ঘরের সামনে দাঁড়িয়ে আছি। চারপাশ নিস্তব্ধ, আকাশে আবার চাঁদ উঠেছে। কিন্তু ভেতরে ভেতরে আমি বুঝতে পারলাম, আমি আর আগের মতো নেই। আমার ভেতরে অন্য এক সত্তা বাসা বেঁধেছে। আমার চোখে মাঝে মাঝে আমি দেখতে পাই আগুনে পুড়ে যাওয়া সেই মুখ। রাতে হঠাৎ কান্নার শব্দ ভেসে আসে আমার নিজের কণ্ঠে। গ্রামের লোকেরা বলে, এখন পথ দিয়ে গেলে তারা দুটো ছায়া দেখতে পায়, একটা আমার, আরেকটা সেই নারীর। আমি কি তবে নতুন বন্দী আত্মা, নাকি সে এখনও আমার ভেতরে বেঁচে আছে?